নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি Sumitra mondal নতুন একটা ব্লগ নিয়ে আমার চ্যানেলে। আমাদের হোগলাকালী মায়ের মন্দির, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এটাই হলো এখানের বড় সবথেকে বিশ্বাস। কারণ এই মন্দিরে আপনি না দেখবেন কোনো ঠাকুর, না দেখবেন কোনো পুরোহিত, নিজের মন মতন করে আজও পর্যন্ত এই পৃথিবীতে যে একটা মন্দির আছে তার প্রথম নিদর্শন হলো আমাদের এই গুপ্তিপাড়াবাসী তিন নম্বর পঞ্চায়েত এলাকায় সবাই এসেছে। আপনারা দেখতে থাকুন, এখানে কিন্তু কোনো মন্দিরে মূর্তি পাবেন না। এই যে গোপালগুলো দেওয়া দেখছেন, এটাও কিন্তু সবাই নিজস্ব তার মানসিক পূরণ হয়েছে যে গোপাল হলে গোপাল দেবে, তাই তারা এসেছে। আর না হলে কিন্তু এখানে কোনো ঠাকুর নেই, মন্দিরটা আছে কিন্তু। আর সব থেকে মূল মন্দিরের যে ঠাকুর, যেটা যেখান থেকে মানুষের একটা বিশ্বাস, সেই ঠাকুরটাও দেখাচ্ছি। এই মন্দিরটা তো পরে সবাই তৈরি করেছে। এই যে এখানে চলছে মন্দিরে যারা ফল দিয়েছে তাদের ফল কাটা, সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। এটা আমার দিদির মেয়ে, আমাদের মেয়ে চেনেন। আর এটা ওর বান্ধবী, রোদ্দুরের জন্য ঘোমটা দিয়ে সবাই বসে আছে, কেউ ভাববেন না যে ওদের বিয়ে হয়ে গেছে। আর এই যে আর একটা বান্ধবী ওর, সিমরন এর নাম, কারা কারা চেনেন জানাবেন। আর এই যে আমরা এবার যাচ্ছি মন্দিরে, এখানে চলে অষ্টম প্রহর, এই পুজোর পাশাপাশি চলে অষ্টম প্রহর। এই পুজোর তিথি আপনারা কেউ জানতে চাইলে জানাবেন, আমি হয়তো নেক্সট কোনো ব্লগে আপনাদের জানাবো। এই যে পুজো চলে এসেছে, এই হলো মূল গাছ, এই গাছটাই হলো ঠাকুর। এখানেই সবাই মানত করে, মানসিক করে। গাছটা দেখুন কত পুরনো দিনের, বহু দিনের গাছ। এই যে এখানে রয়েছে মূল মন্দির। আর এই যে যারা সবাই কার্তিক, যাদের বাড়ি, এটা তো আর বিসর্জন দিতে নেই, এই কার্তিক সেই চলে এসেছে, এইখানেই সবাই রেখে গেছে কার্তিকগুলো। দেখুন, এবার যাচ্ছি মন্দিরে, যেখানে প্রথম পুজো হচ্ছে, সেই পুজো যেখান থেকে পুজো শুরু। আগে কিন্তু কোনো মন্দির ছিল না।
পুলিশ লাগে।
আপনারা দেখুন গাছটাকে একটু কেমন লাগে।
আমাকে লক করে দাও।
এই যে এইভাবেই ছিল, এখানে কোনো মন্দির, কোনো দেওয়াল, কোনো কিছুই ছিল না। এই সবটাই এরকমভাবেই ছিল। এই গাছের নিচে পরে সংস্কার করা হয়েছে, সবাই আস্তে আস্তে যা টাকা পয়সা দিয়ে নিজের থেকেই ঠাকুরের তো পরে ঘর বাড়ি করে দিয়েছে। এখানে পুজো দিতেও বিশেষ কিছু লাগে না, দুধ, চিনি আর গঙ্গা জল আর ধূপকাঠি, মোমবাতি আপনি আনতেও পারেন নাও পারেন। চলে এসেছি বলি দেওয়া। বলি দেওয়ার এখানে আর একটা রীতি আছে, যেখানে এখানে কিন্তু কোনো টর্চ বা ইলেকট্রিক জ্বলবে না। আর এই যে অষ্টম প্রহর হবে, সেই অষ্টম প্রহরের যে নাচ দেখুন, পাড়ার ছেলেপুলেরা সবাই নাচছে। অষ্টম প্রহর কালকে থেকে শুরু হয়েছে।
এই ঠিক করে দে। ওই আগে ওই আগে আগে না।
এ ঠিক কর দে, এ গো এটা ঠিক কর দে।
তুই কোন লেভেল চাচ্ছিস? ওয়ান লেভেলে চার্জ করবি, হয়ে যাবে।
পোস্টার গাছের সিঙ্গেল নিলিস
এ নে খিলে হয়ে গেল।
হয়ে গেছে বলিস বলিস কিন্তু তাহলে কথা বলবো। গন্ধ যা লাগাচ্ছিলাম না এমন করে।
ভয়েস।